ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কোনাবাড়ী এলাকায় দীর্ঘ সময় যানবাহন চলাচল বন্ধ করে রাখে শিক্ষার্থীরা। তথ্যচিত্র মোহাম্মদ সাজুদ্দিন সরকার। বাংলাদেশের রাজধানী ঢাকা শাহবাগ মোড় থেকে কোটা আন্দোলন শুরু হয়। বেশ কিছুদিন ধরে কোটা আন্দোলন চলছে। টিভি, ফেসবুক সহ সমগ্র নেট দুনিয়া বেশ জোরে শুরু প্রচার প্রচারণায় অংশ নিচ্ছে বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন। গতকাল রাতে জাতীয়তাবাদী দল বিএনপি এর ছাত্র সংগঠন কেন্দ্রীয় ছাত্র দলের একটি ছাত্র দলের পেজে কেন্দ্রীয় নেতাদের স্বাক্ষরিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়। এখানে স্পষ্ট লেখা ছিল, কোটা আন্দোলনকারীদের জন্য আগামীকাল থেকে মাঠে থাকার কথা বলেন নেতারা। তারপর থেকেই শুরু হয় সারা বাংলাদেশে। এরই ধারাবাহিকতায় গাজীপুরের কালিয়াকৈরে মৌচাক কোনাবাড়ী এলাকায় ফ্লাইওভারের পশ্চিম পাশ থেকে দুপুর থেকে নিউজ লেখার আগ পর্যন্ত দুই ঘন্টা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা রাস্তার বন্ধের বিষয়ে জানতে চাইলে গাজীপুর জেলা ট্রাফিক পুলিশের এডিশনাল এসপি মোহাম্মদ জাকির হোসেন বলেন, তাদের অবজারভেশনে রাখা হয়েছে, অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ডিসি ট্রাফিক মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, আমি বিষয়টি জানি না, পরিস্থিতি দেখে ব্যবস্থা নেওয়া হবে। পথচারী মোহাম্মদ আমির হোসেন বলেন, আমি গাজীপুর থেকে আসছি, কালিয়াকৈরে যাব, প্রায় দেড় ঘন্টা যাবৎ বসে আছি। শিক্ষার্থীরা গাড়ি দুই পাশে বন্ধ করে রাস্তায় বসে অবস্থান নিয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কাউকে আমরা দেখিনি। আমাদের এই ভোগান্তির শেষ কোথায়? Mohammad Sajuddin Sarkar, P I B একাত্তর টিভি।